আবার কেউ একজন বলতেছে তোমার দ্বারা কিছুই হওয়া যাবে না, আবার ভাবতেছি কি যে হয়। তাহলে কি বারবার সিদ্ধান্ত নিচ্ছে, আবার পরিবর্তন করতেছি। ঠিক আমাদের প্রত্যেকটা সদস্য থাকে যে না আমি সফল হবই, সফলতা থেকে আমাকে কেউ রোধ করতে পারবে না। আমি আজকেও সফল হব, আজকে না হলে কালকে সফল হব, কালকে না হলে পরশুদিন সফল হব, পরশুদিন না হলে তারপর দিন সফল হব, তারপরেও আমি সফল হয়েই এই গাছ হয়ে বাঘকে গিয়ে বলতেছে যে বাঘ মামা, বলছে হ্যাঁ বলো কি হয়েছে? আরে তুমি তো ভয়ে চলে আসলা, ও তো আর বাঘের হাড্ডি খায় নাই, ও তো কি একটা পচা সরা কি পাইছে না পাইছে ওটা খাইতেছে, আর সে তোমার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ভয়ে ভয়ে কিন্তু তোমাকে বলছে যে তোমার হাড্ডি সে চাবাইতেছে, ঠিক না? তো সুতরাং তোমাকে তো মদন বানাইছে, তোমাকে তো বোকা বানাইছে, তুমি পালে চলে আসলা। এ তো শুনে এখন খেপা, জয় আমাকে ভয় দেখাইছে, দাঁড়া ওকে আমি কি করতেছি, ওকে আমি ধরতেছি, দাঁড়া। এখন ওই কথা শুনে বানর বলতেছে তা চলো যাই ওকে যা ধরি। এখন বানর কি করছে, বাঘের না পিঠে উঠে, এখন বাঘের পিঠে উঠে বানর আসতেছে। কেন? ওকে একটা সুন্দর তথ্য দিল, ঠিক না? সত্য মিথ্যাটা সত্য করে দিল। এখন বানর তো তার পিঠে উঠছে আর বাঘও নিছে, খুব সুন্দর একটা কথা বলছে আমার পক্ষ হয়ে। এখন বাঘ আসতেছে, কি করতেছে, আবার কুকুর টের পাইছে যে বানরের ঘাড়ে আসতেছে কে, এই বাঘ আর বাঘের ঘাড়ে আসতেছে বানর। বুঝে ফেলছে যে বানর সব প্যাঁচ লাগাইছে। কি লাগাইছে? সব প্যাঁচ লাগাইছে কি? বানর। এখন ও তো ধরেন ভয় ভয় ভয়, আবার ভয়। এখন আবার ওই সময় আবার আরেকটা উপস্থিত বুদ্ধি কাজে লাগালো এবং আত্মবিশ্বাসটাকে আরো বাড়াইলো যে না এর হাত থেকে যেভাবে হোক আমার রক্ষা পেতেই হবে। এটার জন্য সে কি করলো, সে আবার বলতেছে আরে এই বানরটাকে যে আমি পাঠাইলাম যে বাঘটাকে ছলে বলে কৌশলে কোনো মতে খালি আমার কাছে ধরে নিয়ে আয়, ওকে খাইতে হবে, এই এত দেরি করে কেন? এই কথা শুনে তো বাঘ আজও দৌড় কালো দৌড়, যে এই বানর আমাকে আবার বোকা বানানোর জন্য কুকুরের কাছে নিয়ে যাচ্ছে, ঠিক কি না? শেষে দেখা গেল কি যে বাঘ তো কুকুরের ধরা তো দূরের কথা, ওই জঙ্গল ছেড়ে পালিয়ে গেছে। শেষে বিচার হয়েছে কার? বানরকে ওই কি করে আর না করে, ঠিক কি না? কুকুর কিন্তু বেঁচে গেল। কিসের জন্য? শুধুমাত্র তার আত্মবিশ্বাস যে আমার কাছে আমার মৃত্যু চলে এসেছে, কিন্তু তার আত্মবিশ্বাস ঠিক থাকার কারণে কিন্তু সে মৃত্যুর মুখ থেকে বেঁচে গেল, ঠিক কি না? ঠিক এরকম আত্মবিশ্বাস যদি আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরের থাকে, প্রত্যেকটা আমাদের লিডারদের থাকে, আমাদের প্রত্যেকটা সদস্যের থাকে যে না আমি সফল হবই, সফলতা থেকে আমাকে কেউ রোধ করতে পারবে না। আমি আজকেও সফল হব, আজকে না হলে কালকে সফল হব, কালকে না হলে পরশুদিন সফল হব, পরশুদিন না হলে তারপর দিন সফল হব, তারপরেও আমি সফল হয়েই যাব। এই বিশ্বাস যদি আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরের থাকে, তাহলে প্রত্যেকটা ডিস্ট্রিবিউটর কিন্তু সফলতা অর্জন করা সম্ভব। এবং এই বিশ্বাস যদি না থাকে, আমি আজকে বলতেছি আমি সিপিএস হব, আবার কালকে ভাবতেছি কি যে হয়, ঠিক না? আমি আজকে বলে যাচ্ছি আমি চার চাকা নেবই দুই হাজার ত্রিশ সালে গিয়ে, আবার ভাবতেছি কি যে হয়। আজকে বলতেছি আমি সিপিএস হবই, আবার কেউ একজন বলতেছে তোমার দ্বারা কিছুই হওয়া যাবে না, আবার ভাবতেছি কি যে হয়। তাহলে কি বারবার সিদ্ধান্ত নিচ্ছে, আবার পরিবর্তন করতেছি। ঠিক সেরকম আজকে যে কাজটি আপনারা দেখতে এসেছেন, এটি এমন একটি কাজ, এটি একটি প্রযুক্তির মতো। কিসের মতো?
প্রযুক্তির মতো। প্রযুক্তি কেমন? প্রযুক্তি চাইলে সবাই ব্যবহার করতে পারে, পারে কিনা বলেন? সবাই। যেমন এই ফোনটা এই যে আমাদের ভাই ব্যবহার করতেছে, আচ্ছা এই ফোনটা কি তাকে বলছে যে আপনার তো বয়স কম, আপনি আমাকে ব্যবহার করতেছেন কেন? কি বলছে? সে কিন্তু বলে নাই। আবার দেখা যাচ্ছে এই ফোন শুধু সেই নয়, তার মতো অসংখ্য মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু ব্যবহার করতে পারতেছে, পারতেছে কিনা? তার মানে প্রযুক্তির কাছে কোনো লিমিটেশন নাই, প্রযুক্তির কাছে কোনো সীমাবদ্ধতা নাই যে এই ক্যাটাগরির লোকরা এটা ব্যবহার করতে পারবে আর ওই ফরম্যাটের লোকরা এটা ব্যবহার করতে পারবে, কি এরকম আছে নাকি? তার মানে সেটা তৈরি হয়েছে পুরো পৃথিবীর সমস্ত মানুষের জন্য, ঠিক কি না? তা আজকে যে কাজটি আপনারা দেখতে আসছেন এটি শুধুমাত্র মুষ্টিমেয় কয়জন আমরা করতে পারবো বিষয়টা এরকম নয়, আমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কিন্তু করার সুযোগ আছে। তো কিভাবে করব, কি এটা জানার দরকার আছে না নাই? অবশ্যই কিন্তু আছে। তো এর জন্য আপনাদের প্রত্যেককে আজকের এই আলোচনায় মনোযোগী থাকতে হবে। কি থাকতে হবে? মনোযোগী থাকতে হবে। কেননা মনোযোগী যদি না থাকেন তাহলে কিন্তু প্রোগ্রামটাকে আপনি বুঝবেন না। কি করবেন না? বুঝবেন না। যদি প্রোগ্রামটাকে না বোঝেন তাহলে কি সিদ্ধান্ত নেওয়া যাবে? সিদ্ধান্ত কিন্তু নেওয়া যাবে না। এই জন্য যে বোঝে সে কিন্তু খোঁজে, ঠিক কি না? আর যে খোঁজে সে কিন্তু পায়, আর যে বোঝে না সে খোঁজে না, আর যে খোঁজে না সে কিন্তু পায়ও না। তার মানে কোনো কিছু পাইতে হলে আগে বুঝতে হবে যে আমি কি পাবো, আমি কি পাবো, এটা বুঝলেই তো সম্ভব নাকি? আর যদি আমি না বুঝি তাহলে কি আমি আশা করতে পারবো যে আমি এই জিনিসটা পাবো? তার মানে সর্বোপরি সর্বপ্রথম আজকের এই আলোচনাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। কেন? কারণ আজ থেকে আড়াই বছর আগে আমি এসে সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে আমার মাধ্যমে অসংখ্য মানুষ এই প্ল্যাটফর্মে এসে তারা তাদের ক্যারিয়ারটাকে পরিবর্তন করতেছে। তাহলে কি আপনাদের প্রত্যেকের এই সুযোগ আছে না নাই? আপনাদের প্রত্যেকের এই সুযোগ আছে। এর জন্য যেটা করতে হবে, অবশ্যই মনোযোগ দিয়ে প্রোগ্রামটা দেখতে হবে এবং এই হল ত্যাগ করার আগে একটা সিদ্ধান্ত নিতে হবে। কি নিতে হবে? সিদ্ধান্ত, মানে ডিসিশন। বুঝতেছেন তো? সিদ্ধান্ত যে আমি পরীক্ষায় এ প্লাস পাবো, এটা কি আপনার, এটা হচ্ছে আপনার একটা সিদ্ধান্ত, ঠিক কি না? ঠিক সেরকম আমি এ জীবনে সফল হবই, এটা আরেকটা কি, এটাও একটা সিদ্ধান্ত, ঠিক কি না? আজকে আমি আহ কথার কথা, আজকে আমি স্বপ্নপুরীতে ঘুরতে যাবই, এটা একটা কি আপনার সিদ্ধান্ত, ঠিক কি না? এই সিদ্ধান্তের উপর আপনি কোনো নড়াচড়া করবেন না। ঠিক সেরকম একটা সিদ্ধান্ত আজকের এই প্রোগ্রাম দেখে আপনাদের প্রত্যেককে নিতে হবে যে আজকে যে প্রোগ্রামটা আমি দেখলাম, এই প্রোগ্রামটা থেকে যেহেতু আমার কল্যাণ হবে, আমার উপকার হবে, আমার দ্বারাই শুধু আমি নই, আমার দ্বারা আরো অসংখ্য মানুষের কল্যাণ হওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে। কি আমরা কি সবাই সিদ্ধান্ত নিতে চাই?